নমস্কার বন্ধুরা, 2 টাকার ক্রস কয়েন তো দেখেই থাকবেন, যা আমরা প্রতিদিন পয়সা লেনদেনের সময় ব্যবহার করছি। কিন্তু বন্ধুরা, জানেন কি কয়েনের ক্রস থিম ব্যবহার করা হয়েছে কেন, এবং পরে এই ক্রস কয়েন তৈরি বন্ধই বা করে দেওয়া হলো কেন? এই কয়েন এখন মূল্য কত যাচ্ছে? এই বাজার চলতি 2 টাকার ক্রস কয়েন নিয়ে আমার আজকে আলোচনার বিষয়। সেজন্য SM coin school Bengali চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। ইউনিটি ইন ডাইভার্সিটি, যা বাংলায় বোঝায় কয়েনের ক্রস থিমের মাধ্যমে বোঝাতে চেয়েছেন বিবিধের মধ্যে একতা বা বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই ক্রস থিম নিয়ে কিছু লোকেদের মনে মতান্তর দেখা দেয়। ওনারা মনে করেন এই ক্রস কোনো রিলিজিয়নকে রিলেট করা হচ্ছে, তাই এই নিয়ে যাতে কোনো বিতর্ক না হয় সেজন্য এই ক্রস কয়েন তৈরি বন্ধ করে দেওয়া হয়। আজকে আলোচ্যর বিষয় ভারত সরকার দ্বারা জারি করা 2 টাকার ক্রস কয়েন নিয়ে, যা 2005, 2006, 2007 সালে বিভিন্ন টাকসালে তৈরি করা হয়। যেমন 2005 সালের কয়েন বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডাতে তৈরি করা হয়। 2006 সালের কয়েন বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা আর 2007 সালের কয়েন বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এই সব জায়গায় তৈরি করা হয়। এই কয়েনগুলি FSS বা ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা হয়, যার ওজন 5.62 gram, size 27 mm, shape circular, thickness 1.5 mm। এর হচ্ছে প্লেন এজ। এই কয়েনটি যদি বন্ধুরা হাতের কাছে থেকে থাকে তাহলে লক্ষ্য করুন, পেছনের দিকে অর্থাৎ রিভার সাইডে ওপরে রাউন্ড দিয়ে হিন্দিতে 2 রুপাইয়া ও ইংরাজিতে 2 রুপিস, নিচে ক্রস থিম, যাহাতে লাইনগুলি ডবল করে দেওয়া হয়েছে এবং মাঝে ডট চিহ্ন।
ওভারসাইডে বা সামনের দিকে কয়েনকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। উপর ভাগে হিন্দিতে ও ইংরাজিতে ভারত ও ইন্ডিয়া, মধ্যে চার মাথাযুক্ত অশোকা স্তম্ভের নিচে সত্যমেব জয়তে লেখা এবং ডান দিকে ইংরাজিতে 2, যা মুদ্রাটির মান নির্ণয় করে। নিচের ভাগে সাল ও মিন্ট মার্ক। এরপর বন্ধুরা, এই কয়েনের মূল্য বর্তমান বাজারে কত যাচ্ছে জেনে নিন। তবে কয়েন কেনাবেচার সম্পূর্ণ নির্ভর করে ক্রেতা বিক্রেতার দামের ওপর। চলুন জানা যাক, এই 2005 সালে 4 মিনিটের মধ্যে শুধু বোম্বে মিন্টের দাম একটু বেশি, যা ইউএনসি কন্ডিশনে 30 থেকে 50 টাকা। বাকি যে 3 মিন্ট রয়েছে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, এই তিনটি মিন্টে ইউএনসি কন্ডিশনের দাম 20 থেকে 30 টাকা। আর 2006 সালের 3 মিন্টে তৈরি করা হয়, 3 মিন্টেই কমন ক্যাটাগরি। বোম্বে, হায়দ্রাবাদ ও নয়ডা মিন্টের কয়েনগুলি ইউএনসি কন্ডিশনে 20 থেকে 30 টাকা। আর 2007 সালে 3 মিনিটের মধ্যে বোম্বাই মিন্টে কয়েন খুবই কম দেখা যায়, এটি প্রায় রেয়ার ক্যাটাগরির মধ্যেই চলে আসছে, যার দাম 250 থেকে 300 টাকা ইউএনসি কন্ডিশনে। এই বোম্বে মিন্টের কয়েনটি ভেরি ফাইন ও এক্সট্রা ফাইনে 50 থেকে 100 টাকাও দাম পেতে পারেন। বাকি যে 2 মিন্ট আছে, কলকাতা ও হায়দ্রাবাদ, এগুলি কমন ক্যাটাগরির, এগুলির দাম 20 টাকা থেকে 30 টাকা ইউএনসি কন্ডিশনে। তবে বন্ধুরা, যদি মিউল কয়েন বা এরর কয়েন থাকে তাহলে তার দাম আলাদা হবে। আজ এইটুকুই। নতুন দর্শক বন্ধুরা, এরকম পুরনো ও বাজার চলতি কয়েন সম্বন্ধে নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমার সাবস্ক্রাইব বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নমস্কার।